এখনই জয়শ্রী ম্যাডাম জিজ্ঞেস করছিলেন, আমাকে জিজ্ঞেস করছে সবাই, আমি বলতে পারছি না, শান্তিনিকেতন ই-হাট, ইটা কী জন্যে? এটা হচ্ছে অনলাইন হাট। কি এই অনলাইন? এই যে মালগুলো আসবে, আমরা ধারণা করছি বেচার জন্য, অবশ্যই বেচার জন্য, কিন্তু মালগুলো আমরা বেচার জন্যে বলে আনছি না। এটা হচ্ছে কাঁচা মাল। কাদের কাঁচা মাল? যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের কাঁচা মাল। তারা এখান থেকে কন্টেন্ট ক্রিয়েট করবে। ক্রিয়েট করে কি করবে? ক্রিয়েট করে তার সোশ্যাল মিডিয়ায় দেবে, আর হচ্ছে আরও অনেকজনের সোশ্যাল মিডিয়ায় দেবে, প্লাস হচ্ছে আমাদের শান্তিনিকেতন ডিজিটাল মার্কেটে নাম্বার দিয়ে ওখানে দিয়ে রাখবে। ওইটা হচ্ছে 24 ঘন্টা তার দোকান। ওই দোকান থেকে অল ওভার ওয়ার্ল্ড মালটা বিক্রি হয়। একটা মানুষ এখানে বক্তব্য রাখবে, এখানে কজন শুনবে? ই-হাটের মাধ্যমে ওয়ার্ল্ড শুনবে। আমাদের যেটা প্রথম চিন্তা ভাবনা হচ্ছে যে গুণী মানুষদের সম্মাননা। আমাদের পজিটিভ বার্তা গুণী মানুষ কাদের মনে করে? পজিটিভ বার্তা গুণী মানুষ সেই সমস্ত ব্যক্তিদের মনে করে যে সমস্ত মানুষ সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজে নিঃস্বার্থভাবে নিজেকে নিযুক্ত করে। সমাজ প্রতিদান কি দেয়? ঘর বলে, ঘরের খেয়ে পরের মোষ চড়াচ্ছে। আর সমাজ দেয় ক্রিটিসাইজ। সেই জন্যে এরা আস্তে আস্তে এই কাজ করছে না। তাদের সম্বর্ধনা দিয়ে তাদেরকে উৎসাহ করতে চাইছি এবং আমাদের এই প্ল্যাটফর্ম দিয়ে আজীবন সে সামাজিক কাজ করে যাতে জীবন জীবিকা করতে পারে তার একটা ব্যবস্থা করছি। আর এই প্ল্যাটফর্মেও আমরা একইভাবে সম্মানিত করব এন্টারপ্রেনারদের। তাদেরও মার্কেটে কোনো দাম নেই। একটা ছেলেকে পাত্র হিসেবে যখন নির্বাচিত করা হয়, ব্যবসা করে, ক্রিটিসাইজ। পরে তুই কিছু পেলি না, ব্যবসা করতে এলো। আস্তে আস্তে বাঙালি এই এন্টারপ্রেনার দিক থেকে সরে যাচ্ছে। আমরা বাঙালিকে এন্টারপ্রেনারের উৎসাহ দিতে চাইছি। এই প্রাইজটার আমরা নাম দিয়েছি মানি ব্যক্তিদের আমরা উদ্বুদ্ধ করার জন্য, তাদের আমরা পুরস্কৃত করব, বরণ করব। তাহলে কি হবে? সে উৎসাহিত হবে এবং সে কি করবে? সে তার জীবনী বলবে। এই জীবনী বলে আরও আমাদের ছেলেমেয়েরা উৎসাহিত হবে।
প্রতিদিন হাট বসবে এখানে, আমার ছেলেমেয়েরা উৎসাহিত হবে, তারা সেখানে টেকনোলজি ভাবতে পারবে যে এটা আমি এইভাবে করতে পারবো। 2000 প্রতিদিন এখানে যদি দোকান বসে, এই 2000 দোকান থেকে আমার ছেলে মেয়ে ক্রিয়েটিভিটি খুঁজে পাবে যে আমি তো এইভাবে করব। আমার ছেলে মেয়েদের এই সুযোগ ছিল না, তাই তারা কি করতো বা এনকারেজ করতো না, ডেলিভারি বয় হতো। আজকে আমার ছেলেরা ডেলিভারি বয় হবে কেন? এখানে সন্ধেবেলায় দেখবে ছেলেরা ডেলিভারি বয়, মুনাফা কোনো একটা কোম্পানি করছে, বাড়িতে একটু রান্না হতো, সেই রান্নাতেই 10 গুণের মতো করে একটা খেলো, বাকিটা এখানে এনে আমার ছেলেদিকে দিয়ে দিল, তারা বাড়ির খাবার খেলো। এরা দুটি পয়সা বেশি দিয়ে খেলেও অসুবিধা আছে? এদের তো কোনো অসুবিধা নেই, শরীরটা ভালো থাকলো, তার মতো করে রান্নাটা করতে পারলো। নুন একটু কম খাবো, ঝাল একটু কম খাবো, তেল একটু কম খাবো, আমি আজকে এই খাবো ওই খাবো, চাট থাকলো, বলে দিল, তারপরের দিনে সেটা খাবার এলো। তাহলে আমার এই ছেলেমেয়েরা, এদের অনেকজনেই আছে যে যদি আমরা নির্দিষ্ট কষ্টে পাই তাহলে আমরা সেখান থেকে আমার মতো করে খাবারটা, আজ একটু ইলিশ মাছ খাবো, কাল একটু চিকেন খাবো, আজকে নিরামিষ খাবো, যেটা আমার হোটেলে তো সম্ভব নয়, কিন্তু ওখানে সম্ভব। ওই পয়সাতেই তার বাড়ি শুধু খাওয়াটা হয়ে গেল। এবং পরে সে ভাবতে পারবে, স্যার একটু জায়গা দিলে এটা দোকান করতাম। আমি চাইছি এটা হোক। আমার দুটো লোক এখানে কেন এই দুটি লোকের উপর ডিপেন্ড করে থাকবে? এরা যা খাবে তাই খাবে। আমার 2000 লোক তারা দোকান করবে, 10,000 লোক আসা যাওয়া করবে, যেখানে মন হবে সেখানে খাবে। তাহলে আমরা ডেলি সেমিনার করলেও আমার কোনো অসুবিধা নাই, ও ওখানে খেয়ে নেবে। একটা দেখবেন এই হাটটা কেন করছি, এই যে বাইরের হাটটা, মহিলারা বা পুরুষরা ডাক্তার দেখাতে আসে, 2 ঘন্টা বসতে হবে, আবার হাটে ঘুরে আসে। ঘুরে এলে কি করবে? সে ভাবতে পারবে আমি এই ব্যবসাটা করতে পারতাম, সে দুটো মাল কিনে নিয়ে যেতে পারবে। আর মেয়েরা একটু শাড়ি গয়না নেড়ে চেড়ে দেখলে খুব সুখী হয়। ও এতক্ষণ অন্যদিন হয়তো বলতো ডাক্তার কখন দেখানো হবে কখন দেখানো হবে, সে আর বলবে না, সে বলবে আর একটু পরে হোক আমি হাটটা দেখে যাই। তাহলে টাইমটা পাস হয়ে যাবে। টাইমটা কী করে পাস হবে? একটা ক্রিয়েটিভিটির মধ্যে পাস হবে। তাই হাটটা বসাচ্ছি। আমার তো বিরাট ক্ষতি হয়ে যাচ্ছে না, রাস্তার দুধারে তারা বসবে, আমাদের মানুষদের উপকার হবে। ওই জায়গাটা আমাদের পড়েই থাকতো, তারা বসবে। হ্যাঁ, এরপর ঝুবড়ি হয়, জংদখল হয়, এই জন্যে হ্যাঁ এটা একটা মাইনাস দিক আছে। 15 দিন অন্তর লটারি করে দেবো, যে লটারিতে বসবে, একটা 10 টাকা ফিজ করে, যেমন আমরা টাকায় লটারিতে 15 দিনের অধিক বসা যাবে না, 5 দিন, 2 দিন, 5 দিন লটারিতে বসবে, অসুবিধা তো কিছু নেই। কারণ ওটা হতে দেবো না, সেটা অসুবিধা আছে যে আমার মন হলো আমি দোকান বন্ধ করে দেবো, তবু আটকে রাখবো, এসব হবে না। তোমার দরকার আছে বসো, কিন্তু বসতে হবে। তাই করবো। এবার দু সাইডে যদি আমি হিসাব করে দেখলাম, আমার মিনিমাম 500 ছেলে মেয়ে দোকান করতে পারবে এখান থেকে একদম রাস্তা অবধি। তাহলে আমার তো আর এত রাস্তার ধারে সৌন্দর্য বৃদ্ধি, দোকানগুলো সৌন্দর্য করে করলেই হবে, করে দেবো, সুন্দর করে দোকানগুলো করে দেবো। একটা নির্দিষ্ট ভাড়া দিল, 10 টাকা কি 20 টাকা কি 25 টাকা কি 100 টাকা, যেমন বলো ভাড়া দিল, যদিন রইলো থাকলো, করে দেবো। চলছে কাজ। এখন সোশ্যাল ডেভেলপমেন্ট এটা ধীরে ধীরে হয়। কেন এটা ভাবলাম, মানুষ খুব দরকার, আমার ছেলেমেয়েরা ভরসা পাচ্ছে না, করতে সাহস পাচ্ছে না দোকান, আমরা করে দিই, তাহলে কী হবে, সে একটা হোটেল করব ভাববে, সে একটা কাপড়ের দোকান করব, তাহলে আমার এখানে নগরটা গড়ে উঠবে। তাই ত্বরান্বিত করার জন্য এটা করলাম। যখন দেখলাম কেউ করছে না, আমি করে দিই। আর বিশেষ করে করলাম কি, সোনাঝুরি সরকারি জায়গায় যে হাট বসবে ওই জায়গায় কত দোকান বসতে পারে, এখানে 2000, ওখানে 2000। আমার এখানে 10,000-এর বেশি ছেলে মেয়ে চাইছে দোকান করতে। গ্রাম বাংলার ছেলেরা চান্স পাচ্ছে না, ওপেন টু অল, গ্রামের ছেলেরা এসে এখানে বসতে পারবে, যেটা ওখানে যোগাযোগ করতে পারছে না। আর যারা বাইরে থেকে আসতে চাইছে, আমরা এটা তিনতলা করে দেবো। প্রথম একতলায় দোকান থাকবে, দ্বিতীয় একতলায় কোম্পানিদের অফিস থাকবে, তৃতীয় তলায় থাকা যাবে, রাত্রে যারা থাকতে চাইবে থাকা যাবে। তাহলে কি হবে, বিভিন্ন কোম্পানির অফিস হবে, আমার ছেলেমেয়েরা ওখানে জব করবে, নিচে ছেলেমেয়েরা আমার ওখানে দোকান করবে, উপরে থাকবে, খাওয়া দাওয়ার দোকান থেকে সব কিছু আছে, করবে। আমার অসুবিধাটা কোথায়? আমার এখানে সোসাইটির কী চিন্তা ভাবনা করা উচিত? সোসাইটির চিন্তা ভাবনা করে কম জায়গা ইনভেস্ট করে অনেক লোকের যাতে কর্মসংস্থান হোক। তাহলে আমি দুধার ফেলে রাখবো কেন, যেখানে এত লক্ষ লক্ষ বেকার? আমার অত সৌন্দর্যের দরকার নেই। খোদার রাজ্যে পৃথিবী গদ্যময়, যেখানে চান ঝলসানো রুটি, দুটো গাছ আছে, কাটা গেলে যাবে, আর কাটারই বা কি দরকার আছে, সেইভাবে করব। কিন্তু দোকানটা খুব নিট বলে সোসাইটি মনে করেছে, তাই করছে। কে কি বললো, কে কি ভাবলো, আমার কিচ্ছু এসে যায় না। আমার এখানে প্রথম ভাবনা, এখানে অধিক মানুষ কি করে পরিষেবা পাবে, সে হসপিটালে, আমার এখানে এডুকেশনের জায়গায়, সেই দোকানঘর, সবটা নিয়ে অধিক মানুষ। আমার টার্গেট 10 বছরের মধ্যে অন্তত 10,000 মানুষের এখানে কর্মসংস্থান হোক, হয়ে যাবে ধাপের ধাপ, এটা আমরা করে দিতে পারবো। 1100 বেডের হসপিটাল যখন হবে, মিনিমাম 1100 বেড যদি পূরণ থাকে, তাহলে মিনিমাম হচ্ছে আমাদের 3000 লোক আসা যাওয়া করবে, শুধু রুগীকে দেখতে আসা। 5000 লোক তো ওখানে কাজ করছে, 3000 লোক পার ডে আসবে দেখতে দেখতে। আমার ছেলেমেয়েরা 2000 আসবে, আর ওপিডিতে মিনিমাম 4000 লোক আসা যাওয়া করবে, প্রতিদিন ওপিডি হবে। তাহলে এতগুলো মানুষের কর্মসংস্থানের জায়গা, সেটা কেউ যখন শুরু করলো না, আমি চাইছিলাম, তখন সোসাইটি শুরু করে দিচ্ছে, বাকিটা ওরা করবে। তো আমাকে অনেকজন বলে ওই জায়গাটা কিনে রাখলে ভালো হতো। সোসাইটি ওই ব্যবসা করে না, করুক না লোকে, আমি তো চাইছি করুক, এটা ও করুক, ওটা ও করুক, ওটা ও করুক, সবাই মিলে করুক। আমাকে তো আমার খুব জানা আছে যে আমি সাইডে 1 বিঘে জমি রাখলে পরে সেটা অনেক বেশি মুনাফা হতো। আমি কোনোদিন কোনো জায়গায় আমি 1 বিঘে জমি কিনি নাই। কেন কিনবো, কেন আটকে রাখবো কেন জায়গাটা? আমার যেটা নিড নাই, বেশি পয়সা হবে বলে, এটা তো আমি জানি না পয়সাটা কী করে উপরে নিয়ে যেতে হয়, তাই আমি রাখি না। আমার তো আমি এসআইপির ওখানেও বিরাট দামে বিক্রি হবে, এখানে দামে সব জানি, সবাইকে বলেছি তোরা কিনে নেগা, কারণ আমার ওটার দরকার হবে না। আমার যেটুকু নিড সেটুকু কিনবো। আমার জমি কেনা বেচা এটা আমার ট্রেডের মধ্যে পড়ে না। আমি জমিটা কিনি নিডের জন্য, সোসাইটি নিডের জন্য, কেনা বেচার জন্য নয়, প্রোমোটারির জন্য আমি জমি কিনি না। তাহলে তো আমার এটা তো দরকার নেই, ওই কাজটা আমি করি না। যারা করে তারা করবে। হাটটা কোনো কমার্শিয়াল অ্যাটিটিউডে তৈরি হয়নি, এইখানটা ডেভেলপমেন্টের জন্য এটা লাগবে বলে। আমি আমার যুব সম্প্রদায়কে আহ্বান জানাচ্ছি, তোমরা বাস, পুরনো বাসই কিনে নাও, দরকার হলে আমরা টাকা ধার দেবো, নিয়ে তোমরা এক কাজ করো, বাসটা চালাও, যেটুকু লস হবে আমি দিয়ে দেবো। লস হবে না, 1 মাস 1.5 মাস লস হবে, তারপর লস হবে না। যদি দেখা যায় প্রান্তিক বা হচ্ছে সোনাঝুরির ওখানের কাছাকাছি থেকে আধ ঘন্টা অন্তর বাস ছাড়ে এখানে আসে, প্রতিটি বাসই বাহাদুর ঝোলা করে লোক আসে। কেউ ডাক্তার দেখাতে আসবে, কেউ এমনি ঘুরতে আসবে, কেউ বাজার করতে আসবে, হয়ে যাবে। আমি ছেলে মেয়েদের উদ্দেশ্যে বলবো, তোমরা করো না, দেখো ডেভেলপমেন্ট একার পক্ষে সম্ভব নয়।
গভর্নমেন্টের তো সাপোর্ট আছেই, নইলে এগুলো হচ্ছে কী করে? লাগবে সব মানুষের অংশগ্রহণ। সকলে অংশগ্রহণ করার জন্য বিশেষ আহ্বান জানালাম। আসুন, 3টে বসে আলোচনা হবে, একদিকে হাট চলবে, বসে আলোচনা হবে, আর 10 জন মানি লোককে আমরা সম্বর্ধনা দেবো, তার লাইফ সম্বন্ধে সে বলবে, আমাদের যারা স্ক্রিপ্ট রাইটার তারা লিখবে, লিখে তার ভিডিও করা হবে, তার প্রমোশন হবে। এবং সেই মানুষ কি করবে, তার জীবনী লেখা হচ্ছে, সে কিছুটা পয়সা আমার সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের দেবে, আর এতে সমাজের কী লাভ হবে? তাকে দেখে আর পাঁচটা মানুষ উদ্বুদ্ধ হবে যে আমি এন্টারপ্রেনার হব। এন্টারপ্রেনার সামাজিক অপরাধ নয়, এন্টারপ্রেনার কোনো দোষী নয়। সৌভাগ্য যে এত বাধা সত্ত্বেও তিনি এন্টারপ্রেনার। আমি যদি সমাজে স্যালুট করি, তো এন্টারপ্রেনারকে করি। তাই এন্টারপ্রেনারকে এনকারেজ করা হচ্ছে ই-হাটের মূল মোটো। ব্যবসাকে প্রমোট করা, ব্যবসায়ীকে প্রমোট করা, পণ্যকে প্রমোট করা এবং সঙ্গে সঙ্গে সাধারণ মানুষকে এনকারেজ করা। আমি এন্টারপ্রেনার হব, এটা আমার কাছে গৌরবের, এটা দেশের কাছে গৌরবের। এই বলে আমি আমার আবেদন শেষ করছি। নমস্কার।